তো মিত্ররা দেখতে পাচ্ছ সন্ধ্যা আরতির এই দুর্লভ দর্শন আপনারা মন ভরে করুন। আর প্রতিদিন আপনার রাধে রাধে মিত্র, Vrindavan রাধাকুণ্ডু প্রতিদিনের মতন আজও আমরা শ্রী রাধারানী রাধাকুণ্ডুর পরিক্রমা সম্পূর্ণ করব আর শ্রী রাধারানী রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি দর্শন করব। তো আমরা দর্শন করে নিচ্ছি মদনমোহন মন্দির। তো আমরা মদনমোহন মন্দিরে দর্শন করে নিলাম। আমরা পরিক্রমা পথে এগিয়ে যাবো মিত্ররা, আপনারা সঙ্গে থাকুন। আমি শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন আপনারা প্রতিদিনের মতন আজও করবেন, শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। তো আমরা ললিতা কুণ্ডের দর্শন করে নিই, সঙ্গে থাকুন মিত্ররা। আজ অমাবস্যার দিন, অমাবস্যার দিন আপনাদেরকে এই দুর্লভ দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করবেন। দেখতে পাচ্ছ ললিতা কুণ্ডের এক কোণার দিকে রয়েছে আমাদের মহাদেব। তো চলুন আমরা পরিক্রমার দিকে এগিয়ে যাই। আর এইভাবে আমরা প্রতিদিন আপনারা মন ভরে দর্শন করবেন, খুব আনন্দ হয় মিত্ররা, সাথে থাকবেন। রাধে রাধে। তো আমরা পরিক্রমা করতে করতে এগিয়ে যাচ্ছি আর আমরা রাধা বিনোদ মন্দিরে দর্শন করাবো আপনাদের। রাধে রাধে। এই এক বাবাজি যে কোনায় ছিল ওনার সাথে একটু পরিচিত আছে, তো রাধে রাধে বলে নিলাম তাকে। তো চলুন আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব, সঙ্গে থাকবেন মিত্ররা। আপনারা এইভাবে প্রতিদিন এই যে আমরা ব্রজবিহারী মন্দিরে দর্শন করে নিচ্ছি। আর আমার দুদিন থেকে একটু দেরি হচ্ছে আপনাদেরকে দর্শন করানোর জন্য, তাও শ্রী রাধারানীর কৃপা। দেখুন মিত্ররা, দেরি হয়ে গেল, আমি সন্ধ্যা আরতির দর্শনটা তাও পেয়ে যাচ্ছি আপনাদের কৃপায় আর শ্রী রাধারানীর কৃপায়, যেহেতু এত ভক্তরা দর্শন করবে। আর আমার কাছ থেকে আসতে একটু দেরি হয়ে যাচ্ছে দুদিন থেকে, আর দিন ছোট হয়ে গেছে, শীতের দিন, তো বেলা ছোট হওয়ার জন্য আমার একটু ইয়ে হচ্ছে। তো আমি এটাকেও শ্রী রাধারানীর কৃপায় ঠিক করে নিব। তো আপনারা সঙ্গে থাকুন, এই আপনাদের শ্যামকুণ্ড দর্শন করুন। তো চলুন আমরা শ্যামকুণ্ডের দর্শন করে আবার এগিয়ে যাব। তো মিত্ররা চলুন আমরা পরিক্রমা পথে আবার এগিয়ে যাই, আপনারা সঙ্গে থাকবেন। আর মিত্রদের বলি, যারা পরিক্রমা প্রতিদিন সম্পূর্ণ করেন, আপনারা কৃপা করে প্রতিদিন শ্রী রাধারানী রাধাকুণ্ডের Vrindavan গোলক ধামের এই পরিক্রমা সম্পূর্ণ করবেন। শ্রীনাথ মন্দিরে দর্শন করুন আর এই গোলক ধামের সম্পূর্ণ করবেন, প্রতিদিন সন্ধ্যা আরতির এই দুর্লভ দর্শন করবেন। কখন কার উপরে শ্রী রাধারানী আমাদের কৃপাময় রাধারানী কৃপা বানিয়ে রাখবে, কোন সময় আপনিও দেখবেন এই শ্রী রাধারানী এই রাধাকুণ্ডের এই পথ দিয়ে আপনিও পরিক্রমা করছেন। তো ওর জন্য বলি আপনারা মন ভরে দর্শন করবেন। হয়তো আপনাদের একই রকম লাগে, কিন্তু এই পরিক্রমাটা একই রকমই তো হবে মিত্ররা। সেই প্রাচীনকালের একই মন্দির রয়েছে, একই পরিক্রমাই হবে। তা আপনারা সঙ্গে থাকবেন, মন ভরে দর্শন করবেন। শ্রী রাধারানীর কৃপায় আমরা গৌর নিতাইয়ের দর্শন করে নিচ্ছি। আর দেখবেন গৌর নিতাইকে কি সুন্দর করে দেখুন শীতের পোশাক দিয়ে সাজাইছে।
দেখুন মিত্ররা কি সুন্দর দেখছেন। তাই এইভাবে আপনারা দুর্লভ দর্শন করবেন। এর জন্য আমি বলি প্রতিদিন আপনারা মন ভরে এই দুর্লভ দর্শন করতে থাকবেন, শ্রী রাধারানীর কৃপা করবেন। রাধে রাধে মিত্র। আর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখানে আবারও পাঠ শুরু হয়ে গেছে। গৌরনিতার উল্টো পাশে সেই মন্দিরে আমরা পরিক্রমা করতে করতে আবারও এগিয়ে যাব। আর এই দর্শন মিত্র সত্যি আপনাদের উপর কৃপা রয়েছে রাধারানীর, তাই আপনাদের কাছে ভিডিওটা গিয়ে পৌঁছেছে। আর যাদের উপর কৃপা বানিয়ে রেখেছে শ্রী রাধারানী, তারা তো প্রতিদিন দর্শন করছে। যে ভক্তদের উপর কৃপা করেছে তারা অবশ্যই দর্শন করবেন, সম্পূর্ণ পরিক্রমা সম্পূর্ণ করবেন, রাধারানীর দুর্লভ দর্শন সন্ধ্যা আরতিও করবেন। তো চলুন আমরা বজরংবলীর দর্শন করে নেই পরিক্রমা করতে করতে। জয় বজরংবলী, জয় জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম, জয় বজরংবলী। তো মিত্ররা আমরা এখানে দর্শন করে নিলাম। তো আমরা এখন আবারও এগিয়ে যাব পরিক্রমার দিকে। আর এখানে আপনারা জানেন যে ভক্তরা আগের থেকে দর্শন করে তারা জানেন এখানে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব রয়েছে, হর হর মহাদেব। তো আপনারা মহাদেবের দর্শন করুন। আর এই যে কুণ্ডেশ্বর মহাদেবকে এত সুন্দর করে সাজিয়েছে মিত্ররা, দেখতে পাচ্ছ কি দুর্লভ। তো আপনারা এই দুর্লভ দর্শন প্রতিদিনই করতে পারবেন শ্রী রাধারানীর কৃপায়। আর আমরা এখন রাধাকুণ্ডের দিকে চলেছি। জয় শ্রী রাধা রানী। দেখতে পাচ্ছেন মিত্ররা, জয় জয় শ্রী রাধে রাধে। আর সব সময় মন থেকে বলতে থাকবেন রাধে রাধে। দেখুন প্রচুর ভক্তরা দর্শন করে করে উঠে আসছে। তা আমরা এখন নিচের দিকে যাব, আরতি হচ্ছে মিত্ররা। আমি বললাম শ্রী রাধারানীর কৃপায় আপনাদের কৃপা রয়েছে বলে আপনারা দর্শনও করতে পারবেন। অনেকটা দেরিতে এসেছি, কেন শীতের দিন এখন ভক্তরা তাড়াতাড়ি এসে দর্শন করে পরিক্রমা করে ধর্মাধাম চলে যায়, কারণ এখানে প্রচুর ঠান্ডা। তো চলুন আমরা এখন দর্শন করবো। দেখতে পাচ্ছ আরতি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব ভক্তরা মিলে, মাতাজি বাবাজি সব ভক্তরা সব মিত্ররা মিলে এখন এই দুর্লভ দর্শন আমরা করব। আর শ্রী রাধারানীর সন্ধ্যা আরতি করব, কৃপা লাভ হবে আমাদেরও। তো আপনারা সঙ্গে থাকুন। এই দেখুন আমি সেই সঙ্গমের ওদিকেও আরতি হচ্ছে, তো সঙ্গমের দিকেও আপনাদেরকে দেখালাম। দেখতে পাচ্ছ কত ভক্তরা একসাথে আরতি করছে মিত্ররা। শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন মিত্ররা, আপনারা কোনো সময়ের জন্য এড়িয়ে যাবেন না, দুর্লভ দর্শনটা করবেন মন ভরে। আর শ্রী রাধারানীর কাছে প্রার্থনা করবেন, অবশ্যই আমাদের শ্রী রাধারানী কৃপাময় রাধারানী অবশ্যই আপনার কথা শুনবে, আপনার উপরে কৃপা বানিয়ে রাখবে। আর মন থেকে রাধে রাধে বলতে থাকবেন। তা আমরাও রাধে রাধে বলি। তো দেখতে পাচ্ছ এখন দর্শন করুন, আরতি শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছ এই দর্শনটা খুবই কৃপাময় দর্শন। আপনারা সন্ধ্যা আরতি দর্শন করুন আর এইভাবে পাশে থাকবেন শ্রী রাধারানীর। দেখতে পারো।
জয় শ্রী রাধা রানী। হে রাধারানী প্রভু, তুমি সমস্ত ভক্ত সমস্ত মিত্রদের উপর কৃপা বানিয়ে রাখবে এভাবে। দেখতে পাচ্ছেন মিত্র, আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি। আমি দণ্ডবত প্রণাম করে উঠলাম এখান থেকে। দেখতে পাচ্ছ আরতি চলছে, আর এই দুর্লভ আরতি ভক্তরা মিলে করছে, খুব আনন্দ হয় মিত্ররা। আপনারাও কৃপা করে এখানে আসবেন আর এই দুর্লভ দর্শন করবেন। আমি এর আগেও বলেছিলাম মিত্ররা, এই মানব জন্ম কিন্তু বহু জন্মের পরে মানব জন্ম ফিরে পাওয়া যায়। আর এই মানব জন্মে আমরা যদি যার কৃপায় আমরা দুনিয়ায় আছি, বাস করছি, তার এই স্মৃতিগুলো রয়ে গেছে। শ্রী রাধারানী রাধাকুণ্ড নিজের হাতে তৈরি করা, আমাদের শ্রী রাধারানীর নিজের হাতে তৈরি করা শ্রী রাধাকুণ্ড স্বয়ং এখানে এখনও রয়েছে। আর সেই দুর্লভ দর্শন আমরা যদি না করতে পারি, এই মানব জন্ম নিয়ে আমরা আর কি করতে পারলাম বলুন? তো শ্রী রাধারানীর এই রাধাকুণ্ডে আসবেন, স্নান করবেন, দুর্লভ দর্শন করবেন। দেখতে পাচ্ছ এখানে শ্রী রাধারানীকে মালা চড়ালো, ফুলের মালা দিয়ে দেখতে পাচ্ছ মিত্ররা, এই দেখুন আরতি করে মালা চড়ালো। আর এই ধাম মিত্ররা, আপনারা কি মনে করেন জানি না, এই ধাম কিন্তু ব্রহ্মার ধাম নয়, এই গোলক ধাম। শ্রীকৃষ্ণ শ্রী রাধারানীর জন্য এখানে আহ্বান করে তৈরি করেছিল, তার জন্য এটা গোলক ধাম। আর এই গোলক ধামের অনেক কিছু বিষয়, অনেক কিছু রয়েছে। তো আমার যতটুকু জানা আছে অতটুকু আমি আপনাদেরকে বললাম। আর যেটা বললাম রাধারানীর মনে যতটুকু আমাকে ইয়ে দিয়েছে আপনাদেরকে জানালাম। তো মানব জন্ম হয়ে আপনারা অবশ্যই এই Vrindavan ধাম গোলক ধামে আসবেন, রাধাকুণ্ডু শ্যামকুণ্ডু পরিক্রমা, গিরি গোবর্ধন গিরিরাজ পর্বত পরিক্রমা করে দর্শন করবেন শ্রী রাধারানীর। দেখতে পাচ্ছ মিত্ররা এই দুর্লভ দর্শন। আর আপনারা মন থেকে যখন শ্রী রাধারানী আপনাদের কৃপা করবে, এখানে এলে আপনার যেই বসত বাড়ি রয়েছে সেখানে আর যেতে ইচ্ছে করবে না মিত্ররা। আপনারা যদি আপনাদের উপর রাধারানীর কৃপা হয়ে যায় আর ফিরতে পারবেন না তার ঘরের থেকে। তো দেখতে পাচ্ছ মিত্ররা, তো সেখানে আবার আরতি শুরু হয়ে গেছে। তা আপনারা আসবেন, শ্রী রাধারানীর রাধাকুণ্ডে দণ্ডবত প্রণাম করবেন, মন ভরে কৃপা লাভ করবেন।
আর আমাদের শ্রী রাধারানীর রাধাকুণ্ডর দর্শন করবেন। আর এখানে এসে বর্ষনা রাধারানীর বাড়িতেও আপনারা বর্ষনা দর্শনও আপনাদেরকে করাবো আমাদের রাধারানীর বাড়িতে। আর আজ আমরা পরিক্রমা করতে করতে এখানে একটু সবজি নিলাম, সে রাধারানীর নানির বাড়ি বলল যে রাধারানীর নানির বাড়িতে এই সব চাষ হয়। খুব শুনে আনন্দ হলো। এই দেখুন কি দুর্লভ দর্শন, এই দুর্লভ দর্শন আপনারা যদি মিস করেন মিত্ররা, শ্রী রাধারানীর কৃপা আছে বলে আপনি এই দর্শন করতে পারছেন, মিস করবেন না, মন ভরে দর্শন করবেন। আর আপনাদের মিত্রদেরকেও শেয়ার পাঠাবেন এই ভিডিওর দর্শন করানোর জন্য, তাদেরকেও ইয়ে করবেন যে আপনারা মন ভরে দর্শন করুন এই দুর্লভ দর্শন। আপনাদের মিত্র আপনাদের জান পেহচান, এটা তো আপনাদের কৃপা হবে। আপনারা চেষ্টা করবেন আপনাদের যত আত্মীয় স্বজন আছে তাদেরকে জানান শ্রী রাধারানী রাধাকুণ্ডের বিষয়, সেখানেও আপনার কৃপা হবে। দেখতে পাচ্ছ এখানে এক মাতাজি, সে দেখতে পাচ্ছ শ্রী রাধারানী রাধাকুণ্ডে স্নান করছে, দেখতে পাচ্ছেন এত শীতের মধ্যেও।
Krishna Krishna Hare Hare
তো মিত্ররা, আমরা এখানে পরিক্রমা করে সম্পন্ন করে এগিয়ে যাচ্ছি আবারও পরিক্রমা পথে। তো আপনারা এইভাবে প্রতিদিন দর্শন করবেন। আমরা গোপীনাথ মন্দিরে প্রবেশ করব। আমরা দেরি হয়ে গেছে, আমাদের দেরি হয়ে গেছে অনেকটা। তো দুর্লভ দর্শন তো শ্রী রাধারানী করাবে আপনাদেরকে, তো এই দুর্লভ দর্শন করুন গোপীনাথ মন্দিরের।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare
তো চলুন আমরা এখানেও দর্শন করে নিলাম। এখন আমরা দর্শন করে এগিয়ে যাব পরিক্রমা পথে। দেখতে পাচ্ছ। তো চলুন আমরা এখন গোবিন্দ মন্দিরে দর্শন করব।
Krishna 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 Hare Hare,
তো এই গোবিন্দ মন্দিরের দুর্লভ দর্শন সব ভক্তরা অবশ্যই করবেন, কেন গোবিন্দ মন্দিরের এই দুর্লভ দর্শন সত্যি মনে হয় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্রী রাধারানীর রাধা রানী রাধা গোবিন্দর দর্শন করতেই থাকি। দেখতে পাচ্ছেন মিত্ররা এই দুর্লভ দর্শন, দেখুন কত সুন্দর সিঙ্গার করেছে আমাদের রাধারানী রাধা কৃষ্ণকে। দেখতে পাচ্ছ শীতের চাদর পরিয়েছে, টুপি পরিয়েছে আমাদের রাধারানী রাধা কৃষ্ণকে।
Jai Shri Ram.
আর মিত্ররা, আপনারা খেয়াল করেন কিনা জানি না, প্রচুর বিদেশ থেকে ভক্তরা যদি এখানে এসে দর্শন করতে পারে, তা আমরা তো এই দেশেই বাস করি, এই দেশেই জন্ম, তা আমরা এসে শ্রী রাধারানী রাধাকুণ্ডে Vrindavan ধামে দর্শন করতে পারি না? তো দেখতে পাচ্ছ এখানে
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama.
তো মিত্ররা দেখতে পাচ্ছ ভক্তরা সবাই পরিক্রমা করতে করতে আনন্দে গেল। তো আমরা এখন জগন্নাথ মন্দিরের দর্শন করে নিব আপনাদেরকে। দর্শন করুন জগন্নাথ মন্দিরের। জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো চলুন আমরা জগন্নাথ মন্দির দর্শন করে নিলাম। আর জগন্নাথ মন্দির দর্শন করার পরে আমাদের কিছুক্ষণ